এখন এটার মাঝখানে একটা কথা আছে, ধরেন আপনি যদি প্রেমিক হন তখন বলবেন যে সখী কিভাবে করিব ঘর, একশো টাকা রিচার্জে তেত্রিশ টাকা কর। তো এটা কিছু বলার নাই।
কোনো টাকার হিসাব পাওয়া যাচ্ছে না মোবাইলে। ইভেন যে প্রিপেইড মিটারটা চলছে ইলেকট্রিক্যালে, ওখানে তো টাকা ভরলেই আচ্ছা আমার টাকা আমি ভরবো, তাহলে মিটার ভাড়া দিব কেন আমি? আমার আগের মিটার তো মিটার কোম্পানি নিয়ে গেছে, আমার টাকায় মিটার কেনা আমি কেন ভাড়া দিব?
ওয়াসা প্রতি বছর কয়েকশো কোটি টাকা লাভ করতেছে, সেখানে পানির দাম বাড়ানোর কোনো যৌক্তিকতা নেই। একদম অযৌক্তিকভাবে এটা মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটা আসলেই গ্রহণ করা সম্ভব না আমাদের জন্য। বাজেটের নাম করে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য প্রতিনিয়ত বেড়েই চলছে। বাজেট ঘোষণার আগ থেকেই বাড়ছে, এখন বাজেট হওয়ার পরে আরও বাড়তেছে।
তবে যদি মোবাইল ফোনের কল রেট বাড়ার কথা বলেন বা ভ্যাট ট্যাক্সের কথা বলেন, সেক্ষেত্রে আমি বলবো যে এটা আসলে আলটিমেটলি এন্ড ইউজার কারা, আমরা কথা বলি, মনে করেন আমি যেমন কথা বলি, ওই যে রিক্সা যে চালাচ্ছে ওই রিক্সা পুলার, উনিও কিন্তু কথা বলে, সে তার সারাদিন রিক্সা চালায়, হয়তো বা বাসায় বাড়ির লোকের সাথে কথা বলতেছে, ওই তারও কিন্তু দুই টাকা মিনিটে ভ্যাট অ্যাড হয়। সো তাদের ইন the long run চিন্তা করলে আসলে সবার জন্য যদি তাহলে আমি আসলে এটা এখানে খরচ বাড়ানোর পক্ষে না, কারণ হচ্ছে আলটিমেটলি ব্যবসা বাণিজ্য তো কমিউনিকেশনের উপর ডিপেন্ডেন্ট। এখন সব কিছু ব্যবসা বাণিজ্য বলেন, লাইফস্টাইল বলেন, হেলথ বলেন, সব কিছু সেক্টরই কমিউনিকেশন ইম্পর্টেন্ট। সো কমিউনিকেশনের খরচ যখন আপনি বাড়াবেন, আলটিমেটলি ওটা কমিউনিকেশনের উপর ইম্প্যাক্ট পড়বে।
ইন্টারনেট কিনে ওইটার কোনো দেখা যায় তারা একটা মেয়াদ দিয়ে দেয়, কিন্তু আমি আমার টাকা দিয়ে এমবি কিনবো, এটা আবার মেয়াদ কিসের? এগুলা মোবাইল কোম্পানিগুলা দিন দিন দেখা যায় আমাদেরকে আমাদেরকে রক্ত চুষার মতো তারা হয়ে যাচ্ছে। ওইভাবে কোনো পদক্ষেপই নিচ্ছে না। বারবার তারা বিভিন্ন ইনিশিয়েটিভ নেওয়ার কথা বলতেছে, কিন্তু প্রকৃতপক্ষে ওইগুলো কখনোই তারা সিন্ডিকেটের মাধ্যমে টাকা পয়সা দিয়ে একসময় মিনিস্ট্রিকে হাত করে ফেলে।
একেবারেই শুভঙ্করের ফাঁকি, কেননা এটা আমরা আসলে অভ্যস্ত হয়ে গেছি। এই যে বাজার করলাম, যে জিনিস ধরতে চাই সে জিনিসের দাম বেশি, কথায় বলে যে ডলারের দাম বেশি, বাজেটের দাম বাড়বে, আসলে কি তাই? কোনো টাকার হিসাব পাওয়া যাচ্ছে না মোবাইলে। ইভেন যে প্রিপেইড মিটারটা চলছে ইলেকট্রিক্যালে, ওখানে তো টাকা ভরলেই আচ্ছা আমার টাকা আমি ভরবো, তাহলে মিটার ভাড়া দিব কেন আমি? আমার আগের মিটার তো মিটার কোম্পানি নিয়ে গেছে, আমার টাকায় মিটার কেনা আমি কেন ভাড়া দিব? বাজেট হচ্ছে হয়ে গেছে এখন একটা ইন্টেলেকচুয়াল ব্যাপার, এটা ওই গোল টেবিলে সীমাবদ্ধ।
জিডিপির যদি ফাইভ পার্সেন্ট ঘাটতি বাজেট হয় তাহলে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য ভালো, কিন্তু এর বেশি যদি জিডিপি থেকে হয়ে যায় ঘাটতি বাজেট তাহলে এটা আমাদের জন্য লস বাজেট। এবারের বাজেটে দেখা গেছে যে এক লক্ষ কোটির থেকে বেশি সুদের জন্য দিয়েছে, সে মানুষের ইনকামের থেকে খরচ অনেক বেশি। তিরিশ হাজার টাকা বেতনেও চলা যায় না, পঞ্চাশ হাজার টাকার উপরে যদি বেতন পায় সে, তারপরেও ফ্যামিলি নিয়ে ওইভাবে স্বাচ্ছন্দ্য বোধ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেছে। এখন এটার মাঝখানে একটা কথা আছে, ধরেন আপনি যদি প্রেমিক হন তখন বলবেন যে সখী কিভাবে করিব ঘর, একশো টাকা রিচার্জে তেত্রিশ টাকা কর। তো এটা কিছু বলার নাই। ওই অ্যালকোহল কিংবা এগুলো বিষয়ের উপর যেগুলো মানুষের উপর ক্ষতিকর ক্ষতিকর প্রভাব পড়ে এগুলোর উপর একটু ট্যাক্স বাড়িয়ে এগুলো খাওয়া থেকে অনুৎসাহিত করে, এটাই মূলত হচ্ছে। আর এনবিআর এটা থেকে ফায়দা নিয়ে রেভিনিউ কালেক্ট করে।